সবাই দ্রুত লাইভে জয়েন হও, সবাই দ্রুত লাইভে জয়েন হও, দ্রুত। বেশিক্ষণ থাকবো না লাইভে, সবাই দ্রুত লাইভে জয়েন হও। দু মিনিট হয়ে যাচ্ছে কিন্তু কেউ লাইভে জয়েন হচ্ছে না। সবাই দ্রুত লাইভে জয়েন হও, দ্রুত। অনেকদিন লাইভে আসি না তো, এই জন্য যত সব সমস্যা হচ্ছে। সমস্যা নেই, সবাই ধীরে সুস্থেই জয়েন হও, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কেমন আছো সবাই? সবাই কেমন আছো?
কমেন্ট করো, কমেন্ট করো, কেমন আছো সবাই? মাশাল্লাহ, লাইভে আটজন জয়েন আছো, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছো? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটি করে লাইক করো, লাইভে সবাই লাইক করো। ছোট ভাই মনে করে একটা করে লাইক করো তো লাইভে সবাই। আর সবাই বলো কেমন আছো? সবাই কমেন্ট করো ভাইয়া। যারা যারা লাইভে জয়েন আছো তারা তারা দ্রুত কমেন্ট করো। আর এক ছোট ভাই মনে করে একটা লাইক দাও, এই যে উপরে লাইকের অপশন পাবা, ওইখানে ক্লিক করে সবাই লাইক দিতে পারবা। সবাই দ্রুত কমেন্ট করো। সবাই কেমন আছো? যারা যারা লাইভে জয়েন আছো তারা সবাই একটা করে লাইক করো, লাইভে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আলহামদুলিল্লাহ, লাইভে সাতজন জয়েন আছো, সবাই একটা করে লাইক করে মেসেজ করো। আরাফাত ভাইয়া কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছো আরাফাত ভাইয়া? আরাফাত ভাইয়া কেমন আছো? যারা যারা লাইভে জয়েন আছো সবাই একটা করে লাইক করো, লাইভে লাইক করে কমেন্ট করো।
রাফাত ভাইয়া কেমন আছো একটু জানাও। আলহামদুলিল্লাহ লাইভে বারো জন জয়েন আছো ভাইয়া, সবাই ছোট ভাই মনে করে আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবা। ভাড়া যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। যারা যারা মেসেজ করবা তাদের মেসেজ ধরে চ্যানেল ধরে সাবস্ক্রাইব করব। মেসেজ করো, তোমাদের মেসেজ ধরে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। যারা যারা মেসেজ করবে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করো। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইভে একটা করে লাইক দাও। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে যে যে জয়েন আছো সবাই একটা করে লাইক দিয়ে মেসেজ করো, তোমাদের মেসেজ ধরে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। যারা যারা মেসেজ করবো তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব, সবাই মেসেজ করো। সবাই দ্রুত লাইভে জয়েন হও। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে একটা লাইক দাও ভাইয়া, যে লাইভে জয়েন আসো একটা করে লাইক দিয়ে মেসেজ করো সবাই। সবাই লাইভে জয়েন হও দ্রুত।
যে দুইজন লাইভে আছো দ্রুত লাইক করো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো ভাইয়া একটু জানাবা কমেন্টে। তোমাকেই বলছি যে আমার লাইভে জয়েন আছো। মাশাআল্লাহ, লাইভে চারজন জয়েন আছো। যারা যারা লাইভে জয়েন আছো তারা দ্রুত কমেন্ট করো। ভাই তোমাদের বাসা কোথায় একটু জানাবা। কে কোথা থেকে কমেন্ট দেখতেছো সবাই একটু বলো তো। যে যে এখান থেকে ভিডিও দেখতেছো সে কমেন্ট করো কোথা থেকে ভিডিও দেখতেছো।
ওই আজান করছে,
আজান হ্যাঁ পড়ছে।
আপনারা আজান করছেন?
আসসালামু আলাইকুম, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন আছো সবাই দ্রুত কমেন্ট করো, একটা করে লাইক করে কমেন্ট করো। আর সবাই কেমন আছো একটু জানাও কমেন্টে। সালাম দিছি সবাইকে, কেউ কিন্তু সালামের উত্তর দাও না, ঠিক আছে? সবাই কি দুপুরে খাওয়া দাওয়া করছো?
আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন আছো সবাই একটা করে লাইক দিয়ে মেসেজ করো। সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও।